সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ বললেন, নবী আপনি ইহুদি এবং নাসারাদেরকে, আহলে কিতাবদের ডেকে বলুন, ও আহলে কিতাবেরা, ও ইহুদি নাসারারা, আসো আসো, আমরা আর তোমরা এমন একটি বিষয়ে ঐক্যবদ্ধ হই, আমরা আর তোমরা এমন একটি বিষয়ে একমত পোষণ করি, আমরা আর তোমরা এমন একটি বিষয়ে একতাবদ্ধ হই যেই ব্যাপারে আমাদের কোরআন আর তোমাদের ধর্মগ্রন্থ একই কথা বলে, যেই ব্যাপারে তোমাদের ধর্ম আর আমাদের ধর্ম একই স্ট্র্যাটেজি ফলো করে। আসো আমরা আর তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করব না, আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে মানব না, আমরা এই বিষয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই। তাহলে আল্লাহ তার প্রিয় রাসূলকে শেখাচ্ছেন, নবী হে, প্রয়োজনে আপনাকে আহলে কিতাব যারা ইহুদি নাসারাদের সাথেও ঐক্য বজায় রাখতে হবে। আপনারা জানেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনার তিন ইহুদি গোত্র ছিল, নাম জানেন নাকি কেউ? কেউ কি নাম জানেন মদিনার তিন ইহুদি গোত্রের নাম? কেউ জানেন না? মদিনার তিন ইহুদি গোত্র ছিল, বনু নাজির, বনু কোরাইজা এবং বনু কাইনুকা। এই তিন গোত্রের সাথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিউচুয়াল করলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ইহুদি গোত্রের সাথে আতাত করলেন, তিন ইহুদি গোত্রের সাথে ঐক্য করলেন, ইউনিটি করলেন। পরে তারা ইহুদিরা নিজেদের বিশ্বাসঘাতকতার কারণে মদিনা থেকে বের হয়ে যেতে বাধ্য হয়। কিন্তু আমার নবীর এখানে কোনো দোষ নাই। আমার নবী আল্লাহর শেখানো অনুযায়ী ইহুদিদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার নবী একতাবদ্ধ হয়েছেন। দেখেন, আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে, ইহুদি নাসারাদের সাথে ঐক্যবদ্ধ হওয়া যায়, কিন্তু আমরা এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাই এক টেবিলে বসে চা খেতে পারি না। আমরা এক ভাই তাবলীগ আর এক ভাই ফুরফুরা একসাথে বসতে পারি না। এক ভাই জামাত ইসলামী আর এক ভাই আহলে হাদিস এক জায়গায় বসতে বসে আমরা গল্প করতে পারি না। আমরা কি আছি? কাফের, মুনাফিক, ইহুদিদের দালাল। আমরা যখন কাফির মুনাফিক নিয়ে আছি, তখন ইহুদিদের যারা আসলেই দালাল, যারা আসলেই ইহুদি, তারা আমাদেরকে কচু কাটা করতেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? কচু কাটা করতেছে না? আমরা ইখতিলাফ নিয়ে আছি। দেখ, দেখেন প্রিয় ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে মিত্র করলেন এবং তিনি আরো বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, ও ঈমানদাররা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, যেমন আল্লাহকে ভয় করার দরকার তেমন ভয় করো। মনে রাখো খবরদার, মুসলমান না হয়ে যেন মৃত্যুবরণ করো না। আল্লাহ বললেন না, হানাফি না হয়ে মৃত্যুবরণ করো না, আহলে হাদিস না হয়ে মৃত্যুবরণ করো না, হানাফি না হয়ে মৃত্যুবরণ করো না, তাবলীগ না হয়ে মৃত্যুবরণ করো না, ফুরফুরার না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ বললেন মুসলমান না হয়ে যেন খবরদার মরো না। কি বললেন? মুসলমান না হয়ে মরো না। কি না হয়ে মরো না? মুসলমান। এখন দেখি মুসলমান কারে বলে, আল্লাহ আসলে কি বোঝাতে চাচ্ছেন, কি জন্য আল্লাহ এই কথা বললেন, বোঝার দরকার আছে না নাই? হ্যাঁ, আমরা মনে করি কোরআন শুধু ওই যে সানসেটের উপরে বুকশেলফে থাকবে, হ্যাঁ, বছরে একদিন করে পারবো, চুমু খাবো, পড়বো, কোরআন খতম করবো, আবার রেখে দেবো। কোরআন কি এটার জন্য নাজিল হয়েছে? হ্যাঁ, কোরআন এটার জন্য নাজিল হয়নি। কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, কোরআন নাজিল হয়েছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য, মানুষদেরকে হেদায়েতের পথে আনার জন্য। কিন্তু কোরআন মানুষকে হেদায়েতের পথে কখন আনবে? যখন মানুষ কোরআন বুঝবে। আমরা তো কোরআন বুঝিই না, কোরআন শুধু পড়ি। কোরআন শুধু পড়লে হবে না প্রিয় ভাই, কোরআন বুঝতে হবে, কোরআন মানতে হবে। কোরআন আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রয়োগ করতে হবে, তাহলেই আমাদের সফলতা আসবে। তাহলে আসেন, আল্লাহ বললেন মুসলমান না হয়ে মরো না। এখন মুসলমান কারে বলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম লাহু যিম্মাতুল্লাহি ওয়া যিম্মাতু রাসূলিহি। বিশ্বনবী বললেন, যেই ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে, যেই ব্যক্তি আমাদের কেবলাকে কেবলা মানে, যেই ব্যক্তি আমাদের জবাইকৃত পশুর গোশত খায়, ওই ব্যক্তি মুসলমান। ফালা লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের জন্য তার জিম্মা রয়েছে। ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতিহি, খবরদার তোমরা আল্লাহ এবং তার রাসূলের জিম্মা নিয়ে নষ্ট করো না।
তাহলে আল্লাহর রাসূল বললেন, যেই ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে, আমাদের কেবলাকে কেবলা মানে, আমাদের জবাইকৃত পশুর গোশত খায়, ওই ব্যক্তি মুসলিম। তাহলে বিশ্বনবী মুসলমান হওয়ার তিনটা ক্রাইটেরিয়া বললেন। কয়টা? তিনটা। এক নাম্বার, আমাদের মতো নামাজ পড়ে। দুই নাম্বার, আমাদের কেবলাকে কেবলা মনে করে। তিন নাম্বার, আমাদের আল্লাহর নামে জবাইকৃত পশুর গোশত খায়, সেই মুসলিম। লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি, তার জন্য আছে আল্লাহ এবং তার রাসূলের জিম্মা। ফালা তুদখিলুল্লাহ ফি জিম্মাতি, আল্লাহ এবং তার রাসূলের জিম্মাকে তোমরা নষ্ট করো না। তার মানে বিশ্বনবী বললেন, তোমার মুসলিম ভাইয়ের জান মালের নষ্ট তোমরা করো না, তোমার মুসলমান ভাইয়ের মুসলিম ভাইকে অযথা কাফের বলো না, তোমার মুসলিম ভাইকে অযথা তুমি মুনাফিক বলো না, তোমার মুসলিম ভাইকে অযথাই তুমি ইহুদিদের দালাল বলো না, বরং তোমার মুসলিম ভাইয়ের সাথে তুমি বন্ধুত্বপূর্ণ আচরণ করো। এই জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের জিম্মা আছে তার প্রতি। এই জন্যে প্রিয় ভাই আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চমৎকার উদাহরণ দিয়েছে মুসলমানদের, একটা চমৎকার উদাহরণ। তিনি বলেছেন, মাসালুল মুমিনি ফি তাওয়াদ্দিহি ওয়া তারাহুমিহি ওয়া তাআতুফিহি মাসালুল জাসাদ। মুসলমানরা পরস্পরে একটা দেহের মতো। প্রিয় ভাই আমার, আমার কথা শুনেন, মুসলমানরা পরস্পরে একটা দেহের মতো, একটা কিসের মতো? দেহের মতো। ইদাস্তা